আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমার এই ব্লগটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই। আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস দিয়ে শুরু করবেন। আমি জানি আমার ভিডিও যারা দেখেন তারা সবাই পছন্দ করেন, কিন্তু কি বলেন তো, একটা লাইক এবং কমেন্টসটা করলে কি ক্ষতি হয়? আপনারা যদি আমাকে লাইক এবং কমেন্টস না করেন, আরও 10 জনের সামনে আমি যাব কি করে বলেন তো? এই জন্য আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে অবশ্যই শুরু করবেন এবং ভিডিওতে একটা গঠনমূলক কমেন্টস অবশ্যই করে যাবেন। ছোট দিনের বেলাতে কাজ করতে করতে কখন যে সময় চলে যায় বুঝতেই পারি না। আমি ভাবি প্রত্যেক দিন আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব, কিন্তু দেখেন সময়ের ব্যস্ততায় আমি আর দিতে পারি না। এই ভিডিওটি কয়েকদিন আগেকার করা, আপনারা হয়তোবা আমার রিলসে দেখেছেন, তাই মনে করলাম আমি আপনাদের এই ভিডিওটা কেন না লং করে দেই। তো বাবুদেরকে নিয়ে সেদিন মনে করলাম যে একটু মেলা থেকে ঘুরে আসি, বাচ্চাদেরও দেখা হবে আর সময়টাও পার হয়ে যাবে। এই জন্য সেদিন বিকেলবেলা আমরা বের হয়েছিলাম মেলাতে। ওর বাবার যেদিন অফিস থাকে সাধারণত আমরা সেই সময় সন্ধ্যার দিকে বাসা থেকে বের হই। ওর বাবা ফোন দিয়ে বলে যে রেডি হয়ে চলে আসো, এই তখন আমরা যাই। তো সেদিনও তাই করছিলাম, বাবুদেরকে নিয়ে আমি মেলাতে যাচ্ছিলাম। রাজশাহী শহরে আসলে সন্ধ্যার পর ঘুরতেই বেশি মজা। রাস্তাঘাটের লাইটিংটা যেমন সুন্দর লাগে, সেই রকম রাস্তাঘাটের পরিবেশটাও অনেক সুন্দর লাগে। আর যেহেতু ওর বাবার অফিস থাকে, এই জন্য আসলে বিকেল করে ওই রকম ঘুরতে পারি না ছুটির দিন ছাড়া। সন্ধ্যার পরই বাজারে ঘোরা হয়। তো মেলাতে অনেক রকমের আইটেম ছিল, তার মধ্যে ছিল কেক, মেয়েদের বিভিন্ন রকমের কসমেটিক, ঘর সাজানোর জিনিস, আবার মেয়েদের পোশাক, বিভিন্ন রকমের, কোনটা ছেড়ে আর কোনটা বলি বলেন। আর পাশে ছিল মোটরসাইকেল পার্কিংয়ের জায়গা। তো বাবুরা আবার ওখানে একটু দৌড়াদৌড়ি করছিল। তারপরে আমরা একটা শোরুমে গিয়েছিলাম। তো এখানে যায় তো ওদের লাফালাফি দৌড়াদৌড়ি, আমারই ভয় লাগছিল আসলে কোনটাতে হাত দেয়, হাত দিয়ে ফেলে দেয় নাকি, কি এক অবস্থা। আসলে বাচ্চাদেরকে যে বাইরে নিয়ে যাব, নিয়ে যাই একটু শান্তি করে কোথাও ঘুরবো, সেটাতেও শান্তি নেই। আর আমার মেয়ে তো এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, কি বলবো, এমন দৌড়াদৌড়ি করছিল। ওদের সামলাতে সামলাতে আমি যেন পেরেশান হয়ে গেছিলাম। তো ওখান থেকে আমরা আবার সোজা বাসায় চলে আসছিলাম। সকালে ঘুম থেকে উঠে সব কিছু নিয়ে রান্নাঘরে চলে আসছি। আর মশলাটা আর মাংসটা আগের রাত্রে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। যেদিন আমি রান্না করি সকাল সকাল, সেদিন আমি আগের রাত্রে ফ্রিজ থেকে সব বের করে রেখে দিই, এতে সব কিছু নর্মাল হয়ে যায়। আর আমি এটা পানিতে ভিজায় রাখি না, সারা রাত্রে এমনি থেকে নর্মাল হয়ে যায়। তো সব কিছু একবারে গুছিয়ে ধুয়ে একবার রেডি করে নিচ্ছিলাম। তারপর আমি আবার সবার জন্য ডিম সিদ্ধ করতে দিচ্ছিলাম। আসলে আমি ডিমটা এভাবে সিদ্ধ করে মুরগির মাংস দিতে চেয়েছিলাম, কিন্তু ওর বাবা আবার ওটা পছন্দ করে না, তাই মনে হলো যে না, ওভাবে তো ওর বাবা খেতে চায় না, তো ভেজে এমনি থেকে নর্মালি ওকে দিয়েছিলাম। আসলে আমার বাবার বাড়ির এলাকাতে মুরগির মাংস বা হাঁসের মাংস যেটাই বলেন না কেন, তার সঙ্গে শীতের মধ্যে ডিম সিদ্ধ করে একটু ভেজে ওই মাংসের মধ্যে তরকারিতে ছেড়ে দেয়। আর এই তরকারিটা ওর বাবা আবার খেতে চায় না, মনে করে যে বলে যে মাংসের তো টেস্টই হারায় যায়। তো আমিও ভাবি যে ও তো ঠিকই বলে, আসলে আমাদের যেমন খেয়ে খেয়ে অভ্যস্ত সেটা আমাদের রাজকীয় তরকারি মনে হয়, কিন্তু ওর বাবা তো সেটা খেয়ে অভ্যস্ত না, এই জন্য ওর বাবার কাছে সেটা রাজকীয় মনে হবে না, এটাই স্বাভাবিক। আপনারা খেয়াল করে দেখবেন, যেটা খেয়ে খেয়ে আমরা অভ্যস্ত হয়ে যাই সেটা আমাদের কাছে বেশি প্রিয় হয়ে যায়, আর যে কোনো খাবার যেটা খেয়ে আমরা অভ্যস্ত না সেটা কিন্তু আমাদের যতই ভালো করে করে দেখ না কেন, কেউ রান্না করে দেখ, সেটা আমাদের কোনোদিন ভালো লাগে না, এটাই স্বাভাবিক। আর নতুন আলু দিয়ে কিন্তু মুরগির মাংস বা হাঁসের মাংস যেটাই হোক না কেন রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার কয়দিন থেকে মন চাচ্ছিল আসলে দেশি আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করে খাবো, আর নতুন আলুটা আমার বাসায় ছিল না, এই জন্য আসলে রান্নাটাও করতে পারিনি। তো ওর বাবাকে বলেছিলাম, ওর বাবা আবার নিয়ে আসছিল, এই জন্য আবার রান্না করছি। যখন নতুন আলু ওঠে না, সব ধরনের তরকারি নতুন আলু দিয়ে খেতে ভালো লাগে। আর মাংসতে আলুটা আরেক ধরনের প্রিয় আমার, আর আমি মাংসতে আলু দেবো না তা তো হয় না। এইদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, তাই আবার ওকে একটু খেজুর ধুয়ে বাটিতে দিয়ে দিয়েছিলাম। ও খেজুর খাচ্ছিল আর আমাকে দেখাচ্ছিল। এদিকে আমি একটু ডিমটা ভেজে নেব,
তারপর ডিমটা উঠিয়ে নেব।
আর তারপরে পেঁয়াজ মশলা সব কিছু একবারে কষিয়ে মাংসটা এর মধ্যে দিয়ে দেব। দেশি মুরগির মাংস হলে হাত দিয়ে মেখে দিতাম, কিন্তু আমার তো এটা দেশি মুরগির মাংস না, এই জন্য আসলে হাত দিয়ে মেখে দিতেও পারছি না। এভাবে না ভেজে খেলে আবার ভালোও লাগবে না। তরকারি রান্না করতে করতে আমার আবার তরকারিতে একটু বেশি পানি পড়ে গেছে, এই জন্য আবার গ্যাসে দিয়ে দিলাম। আর আমি আলাদাভাবে একটু পালং শাক রান্না করেছিলাম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।